সার্ভিসে আমি অনেকগুলো আইটেম রেখেছি, আইটেম লেভেল। তো আইটেমগুলো কি সেটা একটু তোমাদেরকে ভালো করে জানাতে হবে, তাই তো? তো আইটেম হচ্ছে সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে, আগে আমাকে দেখে নাও ভালো করে আমার ফেসটা, ঠিক আছে? আমাকে দেখে কি মনে হয়, আমার নাম কি তোমরা বলো তো? অনেকে জিজ্ঞাসা করো বৌদি তোমার নাম কি, নাম কি? তো আমার নাম কি তোমরা জানো না? আমার নাম সঙ্গীতা। ইউটিউব চ্যানেলে আছে মডেলিং সঙ্গীতা, ডার্লিং সঙ্গীতা, আর ফেসবুকে আছে সঙ্গীতা ব্লগ। সঙ্গীতা নাম ছাড়া কি আমি কি 10টা নাম ইউজ করব নাকি? একটাই আমার নাম সঙ্গীতা। তো হ্যাঁ, এবার যেটা আমি বলছিলাম যে সার্ভিসে কি কি অফার আছে, তো অফার তো আছে বটে। তো প্রথমে 1 নম্বরটা বলছি তোমাদের। তোমরা যখন আমার সার্ভিসটা নেবে, প্রথমে তোমাদের একটা কি বলে, যেখানে সেখানে তো তোমরা সার্ভিস নিতে পারবে না, না? তো কারো বাড়িতে যাওয়া সম্ভব না, বাড়িতে যাওয়াটা ঠিক না, কারণ কারো বাড়িতে গিয়ে আমি সার্ভিসটা দেব সেটা হচ্ছে মূর্খামির মতন কাজ করা। কি বলতো, কারো বাড়িতে গেলে হয়তো তারা আমাকে ছাড়বে না, ফাঁসিয়ে দিতে পারে, ওখান থেকে বেরিয়ে আসতে পারবো না। তো প্রথমে করতে হবে তোমাদের একটা রুম বুক করতে হবে। রুম বুক করবে, তো রুম বুক করে সেখানের ঠিকানাটা আমাকে, মানে আমার হোয়াটসঅ্যাপে তোমরা রুমের অ্যাড্রেস, লিঙ্ক সব পাঠাবে। তো পাঠানোর পরে আমি সেখানে যাব। রুম বুক করবে যে, সেই রুম বুক করলে তার ডিটেলসটা আমার হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে, কারণ আমি কারো বাড়িতে যেতে চাই না বা রাস্তায় হো হো ডোডো করতে পারবো না, ঠিক আছে? আমার একটা লেভেল আছে, আমি ওরকম রাস্তায় মিট করব, দেখা করব, গল্প করব, রেস্টুরেন্টে খেতে যাব, ওসব করে আমি চলে আসতে পারবো না। ঠিক আছে, সার্ভিস যখন নেবে তার জন্য প্রথমে রুম বুক করতে হবে, ভালো দেখে একটা এসি রুম বুক করতে হবে। এসি রুম বুক করার পরে তারপরে আমার হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপে এসে সব অ্যাড্রেস, ঠিকানা সব কিছু পাঠাতে হবে, লাইভ লোকেশান পাঠাতে হবে। তো লাইভ লোকেশান পাঠানোর পরে আমি ঘর থেকে বেরোবো, ঠিক আছে? তারপরে আমি ওই জায়গায় পৌঁছে যাব। তো তারপরে তোমরা আগে থেকে থাকতে পারো বা পরে যদি আসতে চাও, আমি চলে যাওয়ার পরে, পৌঁছানোর পরে, পরেও আসতে পারো, কোনো অসুবিধা নেই। তো তারপরে দুজনের একসাথে মিট হবে। মিট হওয়ার পরে প্রথমে একটু কিছু মানে খেতে হবে। খাওয়া দাওয়ার পরে একটু দুজনের সাথে তো আলাপ পরিচয় তো ওটা তো হবেই, ঠিক আছে? সেটা তো হোয়াটসঅ্যাপে হবে, ভিডিও কলে তোমাকে আমি দেখবো, আমাকে তুমি দেখবে। দেখার পরে তারপরে তো আমি তো যাচ্ছি আর তুমিও রুম বুক করছো। তারপরে একটু কিছু খাওয়া টাওয়ার পরে তারপরে তোমার যেটা করতে হয় সেটা তো হবে, সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ বৌদি কিরকম অবস্থা আছে। আর বলতে পারছি না কিরকম সার্ভিস নেবে, যেরকম বলবে সেরকমই সার্ভিস দেবো, আর সবকিছু বলা যাবে না লাইভে, ঠিক আছে? সবকিছু ভিডিওর মাধ্যমে বললে তো আর হবে না, এইগুলো তোলা থাক, ঠিক আছে? ওখানে যখন সার্ভিস নিতে আসবে তখনই বুঝতে পারবে যে বৌদি কিরকম সার্ভিস, ঠিক আছে? তো তাহলে আমার ইউটিউব মেম্বারশিপ এসে জয়েন করো, গোল্ড লেভেলটা জয়েন করলে তবেই কন্ট্যাক্ট নাম্বার আমার পাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে, ঠিকানা পাঠালে তবেই আমি সার্ভিস দিতে যাব, ঠিক আছে? মডেলিং সঙ্গীতা, ডার্লিং সঙ্গীতা দুটো চ্যানেলে গোল্ড মেম্বারশিপ লেভেল দেখে জয়েন করবে। চলো, আর আমি অতটা আর বলতে পারবো, ভালো লাগছে না, এমনিতে শরীরটা কাহিল হয়ে যাচ্ছে, আর বক বক করতে পারছি না, ভালো লাগছে না। চলো টাটা, I love you সবাইকে।